এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, প্রাথমিক ট্রেন্ডে রাজ্যের হেভিওয়েট প্রার্থীদের মধ্যে কে এগিয়ে, কে পিছিয়ে, জোর কদমে চলছে ভোট গণনা। প্রাথমিক ট্রেন্ডে একাধিক অপ্রত্যাশিত ফল সামনে এসেছে, আবার কোথাও কোথাও প্রত্যাশা মতোই এগিয়ে প্রার্থীরা। রাজ্যে হেভিওয়েট প্রার্থীদের উপর নজর রয়েছে রাজ্যবাসীর, কিন্তু এই হেভিওয়েটদের মধ্যে এখন অবধি কে কোথায় এগিয়ে বা পিছিয়ে, হেভিওয়েটদের কে কোথায় এগিয়ে বা পিছিয়ে? বালুরঘাটে পিছিয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, ডায়মন্ড হারবারে এগিয়ে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, বহরমপুরে এগিয়ে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। প্রথম রাউন্ডের শেষে 26 ভোটে এগিয়ে অধীর। তমলুকে এগিয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মুর্শিদাবাদে পিছিয়ে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম, বীরভূমে এগিয়ে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, ঘাটালে এগিয়ে তৃণমূল প্রার্থী দেব, যাদবপুরে 9,500-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, উত্তর কলকাতায় এগিয়ে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বনগাঁয় এগিয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, কাঁথিতে পিছিয়ে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, শ্রীরামপুরে 13,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মেদিনীপুরে এগিয়ে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, বর্ধমান দুর্গাপুরে পিছিয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, 1700-র বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, হুগলিতে এগিয়ে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, কোচবিহারে পিছিয়ে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। রাজ্যের 42টি আসনের ফলাফলেই কার্যত ওঠানামা লেগে রয়েছে। বিজেপি এগিয়ে 9টি আসনে, তৃণমূল এগিয়ে 31টি আসনে, বামেরা কোনো আসনেই এগিয়ে নেই, কংগ্রেস এগিয়ে একটি আসনে। হেভিওয়েট প্রার্থীরা ছাড়াও কে কোথায় এগিয়ে? দার্জিলিংয়ে 17,000-এর বেশি ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী রাজু বিস্তা, জলপাইগুড়িতে 11,000-এর বেশি ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়, আলিপুরদুয়ারে এগিয়ে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, বোলপুরে 10,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী অসিত মাল, বসিরহাটে 28,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী হাজি নুরুল, সন্দেশখালী বিধানসভা কেন্দ্রেও এগিয়ে তৃণমূল, দমদমে এগিয়ে তৃণমূল প্রার্থী সৌগত রায়, দমদমে 8,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূলের সৌগত রায়, দমদমে তৃতীয় স্থানে সিপিএমের সুজন চক্রবর্তী, বনগাঁয় এগিয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, বারাসাতে 17,000-এর বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার।